সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না, এমন প্রবাদের মতোই নদীর জল নিজের গতিতে চলতে পছন্দ করে। একে বাধা দিতে চাইলে পরিণাম হয় ভয়াবহ। কিন্তু আমরা নদীর সেই বয়ে চলা পথকে বাধাগ্রস্ত করছি হর হামেশাই। এতে প্রকৃতি যেমন আমাদের সাথে বিরূপ আচরণ করছে, তেমনি উজানের দেশ ভারতও বাংলাদেশের সাথে খানিকটা বিমাতা স্বরূপ আচরণ করছে। কেননা হঠাৎ বন্যা আবার শুষ্ক মৌসুমে খরা দেখা দিয়েছে ভারতের কারণে। প্রশ্ন উঠছে, বাংলাদেশ ভারতের যে যৌথ নদী রয়েছে সেখান থেকে পানি ন্যায্য হিস্যা পায় না বাংলাদেশ, কিন্তু কেন পায় না? এবার এর প্রতিবাদ করছে লাল সবুজের এই দেশটি। তবে ভারতকে ভাটির দেশে পানি ন্যায্য হিস্যা বুঝিয়ে দিতে হবে বলে সাফ জানিয়েছে সরকার। বাংলাদেশকে পানি না দিয়ে ভিন্ন কথা বলার সুযোগ নেই বলেও জানান সরকার। এ বিষয় নিয়ে বর্তমান সরকার কাজ করছে বলেও জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা। কি বলেছেন উপদেষ্টা, কি কাজ করছে সরকার, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। নদ বা নদী বহমান, জীবনও বহমান। নদী থেমে যায় কখনো কখনো, মানুষের জীবনও থেমে যেতে বাধ্য হয়। এটাই প্রকৃতির অমোঘ নিয়ম। নদ, নদী, খালবিল, ঝর্ণা ধারা এসব বাংলার মানুষের জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে আছে। বাঙালির জীবন মানে নদী। এ নদী না হলে বাঙালির জীবন বিবর্ণ হয়ে পড়ে, সব সুখ হারিয়ে যায়। প্রকৃত অর্থে বাঙালির জীবনকে বর্ণিল করতে নদীর অবদান অস্বীকার করার উপায় নেই কারোরই। আর তাই বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়ে থাকে। ভাটির এই দেশে অসংখ্য নদী থাকলেও নানা কারণে অনেক নদী মরে গেছে। দেশে বর্তমানে জীবন্ত নদ নদীর সংখ্যা এক হাজার আটটি। এর মধ্যে দীর্ঘতম নদী পদ্মা। সব মিলিয়ে এসব নদীপথের দৈর্ঘ্য বাইশ হাজার কিলোমিটার। এর মধ্যে স্বীকৃত সাতান্নটি আন্তঃসীমান্ত নদী রয়েছে, যার চুয়ান্নটি ভারতের সাথে আর তিনটি মিয়ানমারের সাথে। এগুলোকে আন্তর্জাতিক নদী বলা হয়ে থাকে। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদ নদীর মধ্যে কুলিক নামের একটি নদ বাংলাদেশ উৎপন্ন হয়ে ভারতে প্রবেশ করেছে, আর বাকি তিপ্পান্নটি নদী ভারতে উৎপন্ন হয়ে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে।
এখানে একটু বলে রাখা দরকার যে নদী এক দেশে উৎপন্ন হয়ে সীমান্ত পার হয়ে অন্য এক বা একাধিক দেশে প্রবেশ করে কিংবা সীমান্ত ধরে প্রবাহিত হয়, সেগুলোকে আন্তঃসীমান্ত নদী বা আন্তর্জাতিক নদী বা অভিন্ন নদী বলা হয়ে থাকে। পৃথিবীর জন্ম থেকেই প্রকৃতি ভাঙা ও গড়ার খেলা খেলে আসছে। নদীর ক্ষেত্রেও ব্যতিক্রম না। সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। প্রবাদটি এখন ভুল প্রমাণিত হওয়ার উপক্রম হয়েছে, কেননা নিজেদের ইচ্ছে মতো নদীর স্রোতকে আটকে দিচ্ছি আমরা। এতে নদীগুলো মরে যাচ্ছে, নয়তো গতিপথ হারিয়ে ফেলছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের জীবন থেকে হারিয়ে যেতে বসেছে অনেক নদ নদী। আমরা নদীহীনতার দিকে ধাবিত হচ্ছি খুব দ্রুততার সাথে। মরুময়তা আমাদের ক্রমাগত গিলে ফেলছে। এক কথায় কোথাও নদ নদী তার আপন গতিতে চলতে পারছে না, ফলে নদী নাব্য হারিয়ে ফেলছে এবং নদী ভাঙন হচ্ছে প্রতিনিয়ত। বন্ধু প্রতিম দুই দেশ বাংলাদেশ ও ভারতের ভেতর দিয়ে যাওয়া এসব চুয়ান্নটি নদীর মালিক প্রতিবেশী দেশ দুটি। এসব নদীর মধ্যে ভারত অনেক নদীতেই বাঁধ দিয়ে পানি চলাচলে নিয়ন্ত্রণ করছে। এই অভিন্ন নদীগুলোর প্রায় প্রতিটির ক্ষেত্রে উজানে বাঁধ দিয়ে রেখেছে ভারত। শুধু গঙ্গা নদীর উজানেই এ পর্যন্ত প্রায় ছত্রিশটি ব্যারেজ ও বাঁধ নির্মাণ করা হয়েছে। তবে বাংলাদেশ ভারত পানি বন্টন সংক্রান্ত মতবিরোধ তুঙ্গে ওঠে যখন ফারাক্কা ব্যারেজ নির্মাণ শুরু হয়, যার ফলে বর্ষা মৌসুমে বাংলাদেশ বন্যা কবলিত হয়ে পড়ছে আর শুষ্ক মৌসুমে তীব্র পানি সমস্যায় পড়ছে ভাটির এই দেশটি। আন্তঃসীমান্ত নদীতে ভারত খেয়াল খুশি মতো বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করছে। অন্যদিকে গঙ্গার তুলনায় তিস্তা অনেক ছোট নদী, কিন্তু বাংলাদেশের জন্য এর গুরুত্ব অনেকাংশেই কম নয়। খুবই গুরুত্বপূর্ণ নদীর নাম হলো তিস্তা। অন্যতম একটি কারণ হচ্ছে এর অন্যতম একটি কারণ হচ্ছে তিস্তার বাংলাদেশ অংশে তিস্তা ব্যারেজ। এই ব্যারেজটি সম্পূর্ণভাবে বাংলাদেশি প্রকৌশলীদের তত্ত্বাবধানে উনিশশো আশি নব্বইয়ের দশকে নির্মিত হয়। এই ব্যারেজ বাংলাদেশের উত্তরাঞ্চলের তিস্তা অববাহিকার বিস্তীর্ণ এলাকায় সেচ সুবিধা প্রদানের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে ব্যাপক সহায়তা করে থাকে। কিন্তু ভারত জলপাইগুড়ির গজলডোবায় আরেকটি ব্যারেজ নির্মাণের মাধ্যমে তিস্তার প্রায় সব পানি প্রত্যাহার করে নেয় বাংলাদেশ অংশের ব্যারেজটি হুমকির মুখে পড়েছে।
বেশ কয়েকবার গঙ্গার মতো তিস্তা নিয়েও চুক্তির পরিকল্পনা করা হয়। উনিশশো তিরাশি সালে প্রতিবেশী দেশ দুটি সিদ্ধান্ত নিয়েছিল তিস্তার পানির উনচল্লিশ শতাংশ ভারত এবং ছত্রিশ শতাংশ পাবে বাংলাদেশ। দু হাজার এগারো সালে ভারত বাংলাদেশকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি দিতে সম্মত হয়। এ বিষয়ে চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। প্রশ্ন হলো, কোনো রাষ্ট্র আপত্তি করলেই একটি অভিন্ন নদী থেকে উজানের দেশ মনের খুশি মতো পানি তুলে নিতে পারে কিনা? নৈতিকভাবে একটি দেশের এই অধিকার নেই বলেই তো অধিকাংশ দেশের সম্মতিক্রমে আন্তর্জাতিক পানি কনভেনশন প্রণয়ন করা হয়েছে। সর্বোপরি গঙ্গা চুক্তি করার সময়ই বলা হয়েছিল যে পর্যায়ক্রমে বাংলাদেশের অন্য সব অভিন্ন নদীর ক্ষেত্রেও ন্যায্যতার ভিত্তিতে এ ধরনের পানি বন্টন চুক্তি করা হবে, কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলছে। এখনও কোনো চুক্তি বাস্তবায়ন হয়নি ভারতের সাথে। আন্তর্জাতিক পানি কনভেনশনে কি আছে দর্শক, চট করে জেনে নেই সেই তথ্যটি। দুই বা তার বেশি দেশের মধ্য দিয়ে প্রবাহিত নদ নদীকে আন্তর্জাতিক নদী বলা হয়। দর্শক, এ কথাটি তো আগেই আপনাদেরকে জানিয়েছি। এইসব নদীর পানি বন্টন নিয়ে জাতিসংঘের কনভেনশনটি হচ্ছে the convention on the law of non navigational uses of international water courses nineteen hundred ninety seven. দ্বিপক্ষীয় বা আঞ্চলিক পানি চুক্তির ক্ষেত্রেও এই কনভেনশনটিকে ভিত্তি হিসেবে ধরার কথা বলা রয়েছে, কিন্তু বাংলাদেশ বা ভারত কেউই এই আইনটি স্বাক্ষর করেনি। আইনটিতে মোট ষাটটি পর্বের অধীনে সাঁইত্রিশটি ধারা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল পানির ন্যায্য ও যুক্তিসঙ্গত ব্যবহার, অন্যের ক্ষতি না করা, আঞ্চলিক সহযোগিতা ও তথ্য আদান প্রদান, আন্তর্জাতিক নদীতে কোনো স্থাপনা নির্মাণ বা পরিকল্পনা, প্রতিবেশ রক্ষা ও দূষণ নিয়ন্ত্রণ, জরুরি অবস্থা নিয়ন্ত্রণ ও বৈষম্য করা যাবে না। অন্যদিকে প্রতিবেশ রক্ষা ও পরিবেশ নিয়ন্ত্রণের বিষয়টি সম্পর্কে চারের ধারা থেকে বিশ থেকে শুরু করে তেইশের অংশে ব্যাখ্যা করা হয়েছে। এমন কোনো কার্যাবলী করা যাবে না যাতে প্রতিবেশ প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়। পানি দূষণ নিয়ন্ত্রণে উদ্যোগ নেওয়ার কথাও বলা হয়েছে এখানে। এ ধরনের একটি আঞ্চলিক চুক্তি হচ্ছে ইউরোপের রাইন নদী চুক্তি, যেখানে পানি দূষণকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু এ বেলাতেও বাংলাদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে ভারত। বলা চলে বাংলাদেশ ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হচ্ছে।
এমন প্রেক্ষিতে নড়ে চড়ে বসেছে অন্তর্বর্তী সরকার। পানি ন্যায্য হিস্যা নিশ্চিতে ভারতের সঙ্গে শিগগিরই বৈঠকে বসতে যাচ্ছে বাংলাদেশ। অভিন্ন জলরাশিতে কত ধরনের স্থাপনা রয়েছে, কতটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পানির পরিমাণ কত, এ তথ্যগুলো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আন্তঃসীমান্ত নদীর অংশীদারিত্ব পেতে জাতিসংঘের পানি বন্টন আইন বা কনভেনশনের শর্ত পূরণে উজানের সব দেশকে আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা। তিনি জানান, শিগগিরই ভারত, চীন সহ উজানের দেশের সঙ্গে আলোচনার প্রস্তুতি নিচ্ছে মন্ত্রণালয়। সৈয়দা রিজওয়ানা বলেছেন, আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে কোনো দেশেরই এমন কথা বলার সুযোগ নেই যে এ নদী আমার, আমার মানুষকে পানি দিয়ে পরে আমি অন্য মানুষের কথা ভাবব। সব অভিন্ন নদীর জলরাশির উপর যেখানে যেখানে অবকাঠামো হচ্ছে, এটা কেবল ভারত নয়, চীন, নেপাল কোথায় কোথায় অবকাঠামো করছে সেটা জানতে হবে বলেও তিনি উল্লেখ করেন। এটা না জানলে পানি ব্যবস্থা সম্পূর্ণভাবে ঝুঁকির মধ্যে পড়ে যাবে বলেও মনে করেন তিনি। আন্তঃসীমান্ত নদীর মালিক বাংলাদেশ আর ভারত, তাই এই নদীগুলোকে কোনো বাঁধ বা ব্যারেজ নির্মাণ করার আগে ভাটির দেশের সঙ্গে আলোচনা করতে হবে বলেও মত বিশেষজ্ঞদের। ভারতের সঙ্গে তিস্তা চুক্তি এগিয়ে নেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিস্তা নদীর ওপরে বাংলাদেশের যে অধিকার, সেই অধিকারের কথা বলতে, লিখিত দিতে সরকার পিছপা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। সম্প্রতি এসব কথা বলেন এই উপদেষ্টা। ভারত পানি ন্যায্য হিস্যা না দিয়ে পার পাবে না মনে করছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ ভারতকে আইন মেনেই আন্তর্জাতিক নদীর পানি বন্টনের বিষয়ে মেনে নিতে হবে বলেও মনে করেন তারা। বাংলাদেশকে পানির হিস্যা না দিলে ভারত ছাড় পাবে না বলেও স্মরণ করিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা। আর এতেই নতুন করে আশার আলো দেখা দিয়েছে ভাটি অঞ্চলের মানুষের মনে। এর আগে ভারতের সঙ্গে পানি বন্টনের বিষয়ে আওয়াজ তুলেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করার কথাও বলেছিলেন তিনি। বাংলাদেশের সঙ্গে ভারতের পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে। নতুন সরকার বিষয়টি নিয়ে আলোচনা চালিয়ে যাবে বলেও ঘোষণা করেছিলেন প্রধান উপদেষ্টা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।